তিনবার ব্যর্থ বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের ইতিহাস। উনিশশো পঁচাত্তর, উনিশশো উনআশি, দুই হাজার দুই সাল। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রথম উদ্যোগ নেয় খন্দকার মোশতাক আহমেদের সরকার। এ লক্ষ্যে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়। সেই কমিটি দুটো গানের একটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব প্রতিবেদন জমা দেয়। গান দুটো হলো জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চল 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 এবং ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতা। জাতীয় সঙ্গীত পরিবর্তনের দ্বিতীয় উদ্যোগ নেওয়া হয় উনিশশো উনআশি সালের তিরিশ এপ্রিল। সে সময় আমার সোনার বাংলাকে বাদ দিয়ে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করা হয়। এ সময় রাষ্ট্রপতির অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের পাশাপাশি প্রথম বাংলাদেশ গাওয়া শুরু হয়, কিন্তু উনিশশো একাশি সালে জিয়াউর রহমান নিহত হলে সে উদ্যোগ থেমে যায়। জাতীয় সঙ্গীত পরিবর্তনের তৃতীয় দফা উদ্যোগ নেওয়া হয় দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বিএনপি জামাত জোট সরকারের আমলে। দুই হাজার দুই সালে উনিশ মার্চ তৎকালীন শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী এবং সমাজ কল্যাণমন্ত্রী আলী আহসান মুজাহিদ জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে একটি যৌথ সুপারিশপত্র প্রধানমন্ত্রীর কাছে জমা দেন। উনিশ আগস্ট প্রস্তাবটি সংস্কৃতি মন্ত্রণালয়ে পাঠানো হয়, কিন্তু সেই সরকারের আমলেই প্রস্তাবটি গৃহীত হয়নি।